মহাবিশ্বের মহাবিস্ময় কুরআনুল কারীম থেকে আলোচনা করব বলে নিয়ত করেছি। ইনশাআল্লাহ আমরা এখন তাফসীরের দিকে যাব, আপনারা সরাসরি মনোযোগ দেন। আমি আপনাদের সামনে সূরা হামিম আস-সিজদা, কোন সূরা একটু বুঝেন সবাই, কোন সূরা? সূরা হামিম আস-সিজদার তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। পরে আল্লাহু আকবার। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ক্বালু বলে, রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, এই কথাটা যারা বলবে। আচ্ছা আপনারা সবাই বলেন তো আমাদের রব কে? একটু আল্লাহ জোরে বললে কি আপনাদের কষ্ট হবে? একটু জোরে বলেন তো আমাদের রব কে? আরেকবার জোরে বলেন আমাদের রব কে? আল্লাহ আল্লাহ বললে মনে হয় পাপ আছে, পাপ হবে নাকি সওয়াব হবে? আল্লাহ শব্দটা বললে সওয়াব হবে নাকি? তাহলে যে ব্যক্তি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বলবে, যারা বলবে রব্বুন আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপর এই কথাটার উপরে তারা এস্টাবলিশ থাকবে, ইস্তেকামাত থাকবে, এই কথাটার উপরে তারা শক্তভাবে অবস্থান নেবে, এই কথা থেকে তারা বিচ্যুত হবে না। কথা বুঝছেন? মানে আপনি বলবেন আমার রব আল্লাহ, এরপরে আপনাকে যদি কেউ মারে, আপনাকে যদি কেউ খুন করে, গুম করে, হত্যা করে, জেলে দেয়, ফাঁসিতে দেয়, বিভিন্ন প্রকার টর্চার করে, মামলা দেয়, হামলা দেয়, তবু আপনি বলবেন যে একমাত্র আমার রবকে। এই কথাটা থেকে আপনার সরে আসা যাবে তাতে জীবন যায় যাক। কথাটা বুঝেন, ঠান্ডা মাথায় বুঝেন, তাফসিরে গেলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আল্লাহ আমাদের রব, এই কথাটা বলা যেমনি সহজ, কিন্তু এটা মানা কি সহজ? মানা সহজ? আচ্ছা আমরা কেমন মানি একটু পরেই বুঝতে পারবেন আসলে আমরা আল্লাহকে কি রব মানি কিনা। কারণ আমরা যদি আল্লাহকে রব হিসেবে না মানি, আজকেই মরে যান, প্রথম প্রশ্ন কবরে কি হবে?
মান রব্বুকা, তোমার রবকে। আচ্ছা, রবেই রবকেই যদি আমরা পৃথিবীতে না চিনি, আর মারা গেলে আমরা রব যে আমাদের আল্লাহ, এই কথাটার অ্যান্সার কি আমরা দিতে পারবো? বলেন পারবো? তাহলে আগে জানতে হবে আমাদের রবকে। রবকে জানলেই তারপরে যদি আমরা কবরে যাই তাইলে আমরা সেই অ্যান্সার আমরা দিতে পারবো যে রব্বি আল্লাহ, আমাদের রবকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বলবে আল্লাহ আমার রব, শুধু এতটুকু বলে সে থাকবে না, তারপরে সে বলবে সুম্মাস্তাকামু, এরপর তারা এটাতে অবিচল থাকবে, অটল থাকবে, ইস্তেকামাত থাকবে, ইস্টাবলিশ থাকবে, ডিটারমাইন্ড ভাবে থাকবে, শক্তভাবে দাঁড়িয়ে থাকবে যে রব্বু আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কথাটা যারা বলবে আর এই কথা মতো যারা শক্তভাবে অবস্থান নেবে, এই কথা থেকে যারা দূরে সরে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালা, আমি ফেরেশতাদেরকে পাঠিয়ে দেব ওই ব্যক্তির কাছে। শুধু পাঠিয়ে দিব কি নিয়ে? আল্লাহ তাখাফু, ওই ফেরেশতা আপনার কাছে চলে আসবে, আমার কাছে চলে আসবে। যারা বলবে আমার রব হলো আল্লাহ, এই কথাটা যারা বলবে এবং এই কথাটার উপরে যারা অটল থাকবে, ফেরেশতা তাদের কাছে চলে আসবে। এসে কি মেসেজ দিবে? তিনটা সুসংবাদ দিবে। জোরে জোরে বলেন কয়টা সুসংবাদ? আর একটু জোরে বলেন কয়টা? তাহলে এই তিনটা সুসংবাদ কি আপনারা শুনতে চান? কারা কারা শুনতে চান একটু হাত তোলেন। আল্লাহ সবাই আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক, সকলে পড়ে আমিন। তাহলে তিনটা মেসেজ দিবে ফেরেশতা এসে, তিনটা মেসেজ জানার দরকার আছে না নাই বলেন? ফেরেশতারা আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু, ও বান্দা, তুমি পৃথিবীর জমিনে বলেছো আল্লাহ আমার রব, আর এই কথাটার উপরে তুমি অটল ছিলে, এই জন্য আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার কোনো ভয় নাই, কোনো ভয় নাই বলে সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলতেছে তোমার কোনো ভয় নাই, এক নাম্বার পুরস্কার, কোনো ভয় নাই। দুই নাম্বার ওয়ালা তাহজানু, আর তোমার কোনো চিন্তাও নাই। তাহলে যদি ফেরেশতা এসে আপনাকে আমাকে এসে যদি বলে আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, মনে হয় আপনি আমি এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ, ঠিক না বেঠিক? যেহেতু ফেরেশতা এসে মেসেজ দিচ্ছে, বার্তা দিচ্ছে যে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তাহলে কয়টা গেল? দুইটা। তিন নাম্বারে বলবে ওয়াবশিরু, বিল জান্নাত, আর তোমার জন্য সুসংবাদ হলো জান্নাতের। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা এসে আপনাকে বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি সরাসরি জান্নাতে চলে যাও। বলে সুবহানাল্লাহ। তাহলে আমলটা কি? আমল কিন্তু একটা, পুরস্কার কয়টা? আমল একটা কি? আল্লাহকে রব হিসেবে মানতে হবে। আর তার পুরস্কার তিনটা, কি কি? তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, সরাসরি জান্নাত। মানে ভয় নাই, চিন্তা নাই, সরাসরি জান্নাত। এই মেসেজটা সাধারণ কোনো মানুষ দিবে না, কে দিবে? ফেরেশতারা দিবে। কার পক্ষ থেকে? তাহলে আমাদের আগে জানতে হবে রব কাকে বলে। আমরা তো রবের অর্থই জানি না, জানার দরকার আছে না নাই?